এই প্রথম, অ্যাটলিস্ট এই প্রথম আমার চোখে পড়লো একটি তালিকা যেটা এই মুহূর্তে খুব ঘোরাঘুরি করছে এবং তালিকাটা খুব ইন্টারেস্টিং। তার কারণ হচ্ছে সেই তালিকায় বিধায়কদের নাম রয়েছে, কিন্তু সেই বিধায়কদের নাম নয় যারা সামনের বছর বিধানসভা নির্বাচনে ticket পাবেন। এই তালিকা হচ্ছে সেই বিধায়কদের নাম যারা সামনের বছর বিধানসভা নির্বাচনে, পশ্চিমবঙ্গের নির্বাচনে ticket পাবেন না। এবং এই যে এত আগে থেকেই একটা নো আলোচনা নো রোনাধোনা পদ্ধতি নেওয়া হয়েছে যে একেবারে আগে থেকে আমরা বিষয়টা সেট করে রাখবো, তার দুটো দিক আছে। এক হচ্ছে এবারের নির্বাচনে আচ্ছা ঠিক আছে দাঁড় করিয়ে দাও জিতিয়ে দেবো, দাঁড় করিয়ে দাও জিতিয়ে দেবো, এই পন্থা এবারের নির্বাচনে অবলম্বন করার কোনো জায়গা থাকছে না। এবং দ্বিতীয়, অনেক আগে থেকে ছাঁটাই শুরু করা হচ্ছে যাতে একেবারে নির্বাচনের মুখে মুখে এই নিয়ে কান্না কাটি ঝগড়া ঝাঁটি এই সমস্ত কিছুর কোনো জায়গায় পড়ে না থাকে। আজকের পর্বে আমরা কথা বলবো তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত বিধায়কদের নিয়ে যারা সামনের বছরের বিধানসভা নির্বাচনে ticket পাবেন না, এমনটাই মনে করা হচ্ছে। ticket না পাওয়ারই সম্ভাবনা তাদের প্রবল। আর আশা করছি আমরা বিজেপিকে নিয়েও এরকম একটা পর্ব অদূর ভবিষ্যতে করতে পারবো। Let us start with first thing first. প্রথমেই যে দুজনের কথা বলবো তারা হচ্ছেন একজন শোভন চট্টোপাধ্যায় আর একজন কাঞ্চন মল্লিক। এই দুজনের কথা একসঙ্গে কেন বলছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো শোভন চট্টোপাধ্যায়ের কথা আপনারা জানেন, তিনি কিছুদিন আগে প্রশাসনিক পদে ফিরেছেন, যথেষ্ট জল্পনা রয়েছে তিনি তাড়াতাড়ি তৃণমূল কংগ্রেসেও ফিরে আসবেন এবং আগামী নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি ticket পাবেন। কিন্তু কোথা থেকে তাকে ticket দেওয়া হবে এইটা হলো একটা বড় কথা। জানা যাচ্ছে শোভন চট্টোপাধ্যায় আগে যেখান থেকে বিধায়ক হতেন সেটা হচ্ছে বেহালা পূর্ব। সেই বেহালা পূর্বর বর্তমান বিধায়ক হচ্ছেন শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী রত্না চট্টোপাধ্যায় এবং তার পাশেই বেহালা পশ্চিম। এই বেহালা পশ্চিম থেকে শোভন চট্টোপাধ্যায়কে ticket দেওয়া হতে পারে, এই নিয়ে কিছু জল্পনার কথা শোনা যাচ্ছে, এরকম কিছু পোস্টারও দেখতে পাওয়া যাচ্ছে। বেহালা পশ্চিমে কিন্তু এখনো পর্যন্ত বিধায়ক রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তো পার্থ চট্টোপাধ্যায় সম্ভবত ticket আর পাচ্ছেন না 2026-এ। সেই জায়গায় কি শোভন চট্টোপাধ্যায় বেহালা পশ্চিম থেকে দাঁড়াবেন, সেই কথাই কিন্তু উঠে আসছে। এবার ব্যাপারটা হলো বেহালা পশ্চিমে শোভন চট্টোপাধ্যায় আর বেহালা পূর্বে রত্না চট্টোপাধ্যায়, এই পরিস্থিতি যদি হয় একেবারে পাশাপাশি কাছাকাছি যথেষ্ট ঝগড়াঝাটি, যথেষ্ট সংঘর্ষের সম্ভাবনা রয়েছে এবং তৃণমূল কংগ্রেস নিজেও সেটা জানে। আর সেটা তৃণমূল কংগ্রেস চাইছে না যে দুজনকে একেবারে পাশাপাশি রেখে এরকম একটা সংঘাতের পরিস্থিতি তৈরি করা হোক। সেক্ষেত্রে রত্না চট্টোপাধ্যায় বেহালা পূর্ব থেকে এর পরের বার আর ticket পাবেন না এমনটাই আশা করা হচ্ছে। তবে রত্না চট্টোপাধ্যায়কে পুরোপুরি ছেঁটে ফেলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে এরকমটাও নয়। জানা যাচ্ছে রত্না চট্টোপাধ্যায়কে অন্য একটি জায়গায় তৃণমূল কংগ্রেস ticket দিতে পারে, আর সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার মহেশতলা। এই মহেশতলার বর্তমান বিধায়ক হচ্ছেন রত্না চট্টোপাধ্যায়ের বাবা দুলাল দাস। এবার দুলাল দাসের যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু বয়স হয়েছে বলেই যে তিনি বিধায়ক পদটা ছেড়ে দেবেন এমনটা তৃণমূল নেতাদের মধ্যে তো খুব একটা দেখতে পাওয়া যায় না। আর তাছাড়া এটা মোটামুটি ফ্যামিলি সিট বলা যেতে পারে, কারণ দুলাল দাসের আগে ওই মহেশতলার আসন থেকে দাঁড়াতেন এবং জিতে বিধায়কও হয়েছেন দুলাল দাসের স্ত্রী অর্থাৎ রত্না চট্টোপাধ্যায়ের মা।
কিন্তু এইবার মনে করা হচ্ছে যে যদি রত্না চট্টোপাধ্যায়কে মহেশতলায় দাঁড় করানোর কথা বলা হয়, তাহলে মেয়ের জন্য ওই আসনটা হয়তো ছেড়ে দিতে পারেন বাবা, সেক্ষেত্রে হয়তো তার বয়সের জন্য সরে যাওয়ার সেই জায়গাটা তৈরি হতে পারে এবং তৃণমূল কংগ্রেস এইভাবে হয়তো দুলাল দাসকে মানাতে পারে যে আপনার তো বয়স হয়ে গেছে, সরে যান, আপনার মেয়ে এখান থেকে দাঁড়াবে। এইরকম একটা পুনর্বাসন দেওয়া হতে পারে রত্না চট্টোপাধ্যায়কে, এই কথা সামনে উঠে আসছে। এবার খুব ইন্টারেস্টিংলি ব্যাপার হচ্ছে যে আপনি দেখুন, একজন ব্যক্তি তার ইতিহাসের পরেও তাকে কি সুন্দর দলের মধ্যে নিয়ে এসে সুন্দর করে অ্যাকোমোডেট করার চেষ্টা করা হচ্ছে, কোথায় তাকে দাঁড় করানো যায়, তাকে দাঁড় করানোর জন্য আরেকজনকে কোথাও সরানো যায় কিনা, সেই সমস্ত কিছু দেখাশোনা করা হচ্ছে। কিন্তু আরেকজন ব্যক্তি যার একটা সিমিলার ইতিহাস রয়েছে, তিনি এবারে আর ticket পাবেন না তেমনটাই মনে করা হচ্ছে, আর তিনি হচ্ছেন কাঞ্চন মল্লিক। আপনারা জানেন কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়ক। অ্যাপারেন্টলি তৃণমূল কংগ্রেসের ভেতরে প্রচুর নেতারা রয়েছেন যারা কাঞ্চন মল্লিককে নিয়ে কিন্তু প্রচণ্ড খাপ্পা। কাঞ্চন মল্লিকের ওপরে অনেকেই রেগে রয়েছেন। ইনফ্যাক্ট কিছুদিন আগেই এই খবর সামনে এসেছে যে ববি হাকিম তিনি এলাকায় গিয়ে শুনে এসেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতারাই অভিযোগ করছেন ববি হাকিমের কাছে যে কাঞ্চন মল্লিককে তো দেখতেই পাওয়া যায় না, এলাকায় দেখাই যায় না। কাঞ্চন মল্লিককে শুধু দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, তার স্ত্রীর সঙ্গে রিল তৈরি করেন তিনি, ভিডিওতে দেখা যায়, কিন্তু এলাকায় তাকে দেখতে পাওয়া যায় না। সেক্ষেত্রে কাঞ্চন মল্লিক উত্তরপাড়া থেকে এবারে আর ticket পাবেন এমনটা মনে করা হচ্ছে না। তবে কাঞ্চন মল্লিক অন্য কোথাও ticket পাবেন কিনা সেটা নির্ভর করছে তৃণমূলের অন্য কোথাও অন্য কোনো বিধানসভা কেন্দ্রের কোনো স্লট যদি অ্যাভেলেবেল হয় তাহলে সেখানে তাকে ঢুকিয়ে দেওয়া হলেও হতে পারে, কিন্তু উত্তরপাড়া থেকে সম্ভবত কাঞ্চন মল্লিক সামনের নির্বাচনে তৃণমূলের ticket পাচ্ছেন না। এরপর আরও দুজন প্রার্থীর কথা আপনাদের শোনাই যারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জিতে বিধায়ক হয়েছেন, দুজনেই কিন্তু উপনির্বাচনে জিতেছেন। একজন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভবানীপুর ছেড়ে দিয়ে খড়দায় চলে আসা শোভনদেব চট্টোপাধ্যায়। খড়দায় বিধানসভা নির্বাচনে জিতে বিধায়ক হয়েছিলেন তৃণমূলের তরফ থেকে প্রথমে কাজল সিনহা, তারপর তিনি প্রয়াত হন এবং সেই জায়গায় উপনির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায় এসে দাঁড়ান, তিনি জিতে বিধায়ক হন। আরেকজন হচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বরানগরের উপনির্বাচনে জিতে তিনি বিধায়িকা হয়েছেন। বরানগরের তৃণমূলের তরফ থেকে উপনির্বাচনে যখন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো হয়, তার উল্টো দিকে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছিলেন সজল ঘোষ। বরানগরের বিধায়ক ছিলেন তাপস রায়। তাপস রায় যখন তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেন ওই আসন খালি হয় এবং তারপরে এই উপনির্বাচন হয়। এইবার বরানগরের ক্ষেত্রে কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেই আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করবে কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে কিন্তু প্রার্থী বদলের কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, এমনটাই খবর সামনে আসছে। এইখানে এবারের নির্বাচনে যদি দেখা যায় বিজেপির তরফ থেকে তাপস রায় দাঁড়াতে রাজি নন বরানগরে, তাহলে হয়তো সজল ঘোষকেই আবার দাঁড় করানো হবে। তাপস রায় অন্য কোথাও থেকে ticket পেতে পারেন এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সম্ভবত কিন্তু বরানগরে তৃণমূল কংগ্রেসের ticket এর পরের নির্বাচনে পাবেন না। তারই সঙ্গে শোভনদেব চট্টোপাধ্যায় আবারও খড়দা থেকেই ticket পাবেন কিনা সেই নিয়েও কিন্তু কিছু প্রশ্ন দেখতে পাওয়া গেছে। এবং এইখানেই চলে আসি আরেকজনের কথায়, এমন একটি আসন যেটা যথেষ্ট হেভিওয়েট একটা আসন ছিল এবং তৃণমূলের তরফ থেকে একজন ব্যক্তি যিনি বিজেপি থেকে তৃণমূলে এসেছিলেন তাকে কিন্তু সেই হেভিওয়েট আসনে বসিয়ে বিধায়ক করে তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছিল জিতিয়ে, এবং তাকে মন্ত্রীও করা হয়েছিল। তিনি হচ্ছেন বাবুল সুপ্রিয়। বালিগঞ্জের আসনটা আপনারা জানেন সুব্রত মুখোপাধ্যায়ের আসন ছিল। সুব্রত মুখোপাধ্যায় প্রয়াত হন, তারপর বাবুল সুপ্রিয়কে বালিগঞ্জে দাঁড় করানো হয় তৃণমূলের তরফ থেকে। তিনি নির্বাচনে জিতে বিধায়ক হন, তিনি মন্ত্রীও হয়েছেন। কিন্তু এইবার বালিগঞ্জে তিনি সম্ভবত আর ticket পাবেন না। তবে এখানে জানা যাচ্ছে যে বিধায়ক নিজে এবং দল দুজনেই চাইছেন না যে তিনি এবার বালিগঞ্জ থেকে দাঁড়ান। মানে এই প্রথম মনে হয় একটা মিউচুয়াল ব্রেকআপ হচ্ছে, যেখানে দল এবং বিধায়ক দুজনেই দুজনের প্রতি বীতশ্রদ্ধ। তাই বালিগঞ্জ থেকে বাবুল সুপ্রিয় নিজেও দাঁড়াতে চাইছেন না, তৃণমূলের তরফ থেকেও কিন্তু সেখানে প্রার্থী বদলের চিন্তাভাবনা করা হচ্ছে। এবং সম্ভাবনা দেখা যাচ্ছে যে বাবুল সুপ্রিয় কিন্তু আবার আসানসোলে ফিরতে পারেন। সেক্ষেত্রে বালিগঞ্জে নতুন করে কে ticket পাবেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কাকে নির্বাচনে দাঁড় করানো হবে বালিগঞ্জের মতো একটা আসনে, সেটা কিন্তু অবশ্যই একটা খুব ইন্টারেস্টিং দেখার বিষয়। এর মধ্যে আরেকজনের নাম যেটা না করলেই নয়, তিনি সম্ভবত নেপোটিজমের দরুন এবারে আবার ticket পেয়ে যাবেন, তিনি হচ্ছেন শুভ্রাংশু রায়, মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়। কৃষ্ণনগর উত্তর থেকে তিনি নির্বাচনে দাঁড়াবেন কিনা সেটা দেখার বিষয়। আপনারা জানেন মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়, তিনি কিন্তু এর আগে বীজপুরের বিধায়ক ছিলেন, তারপর তৃণমূল থেকে তিনি বিজেপিতে যোগদান করেন এবং তারপর তিনি নির্বাচনে হেরে যান। এবার আবার তিনি বীজপুর থেকে ticket পাবেন নাকি তিনি কৃষ্ণনগর উত্তর থেকে ticket পাবেন সেটা অবশ্যই দেখার বিষয়। এখন তো তিনি তৃণমূলেই রয়েছেন। তারই সঙ্গে নির্বাচনে তৃণমূলের তরফ থেকে ticket না পাওয়ার তালিকায় আরো দুজন মানিক রয়েছেন যারা দুর্নীতির সঙ্গে জড়িত থাকার কারণে সম্ভবত আর সামনের বছর ticket পাবেন না। একজন হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়, আরেকজন হচ্ছেন জীবনকৃষ্ণ সাহা। এই দুই মানিক তারা সম্ভবত ticket পাবেন না। কিন্তু আবার এমন দুজন ব্যক্তি যাদের তৃণমূলের থাকার পরেও বিধায়ক, তৃণমূলের বিধায়ক হওয়ার পরেও দুর্নীতির সঙ্গে নাম জড়িয়েছে, কিন্তু এর পরেও 2026-এ ticket পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন দুজন ব্যক্তি হচ্ছেন পরেশ অধিকারী এবং জ্যোতিপ্রিয় মল্লিক। মেখলিগঞ্জের বিধায়ক পরেশ অধিকারী এবং হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। দুর্নীতির সঙ্গে নাম জড়ানোর পরেও এই দুজন কিন্তু সামনের বছর নির্বাচনে ticket পেলেও পেতে পারেন, এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনি প্রশ্ন করবেন এক যাত্রায় পৃথক ফলটা কেন? একদিকে দুজনের নাম জড়িয়েছে দুর্নীতির সঙ্গে, জীবনকৃষ্ণ সাহা এবং মানিক বন্দ্যোপাধ্যায়, তারা ticket পাবেন না। আরেকদিকে পরেশ অধিকারী, জ্যোতিপ্রিয় মল্লিক, তারা কেন ticket পাবেন? এক যাত্রায় পৃথক ফলের কারণ কি? দিদির ভালোবাসা, খিচুড়ি আর পেঁয়াজি। তারই সঙ্গে মনোমালিন্যের কারণে ticket পাওয়ার ক্ষেত্রে এবারে ওই ticket না পাওয়ার তালিকায় নামটা ঢুকে যাচ্ছে, এরকম নামও কিন্তু বেশ কয়েকটি রয়েছে। যেমন মনোরঞ্জন ব্যাপারী, বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, তিনি নির্বাচনে দাঁড়াতে চাইবেন কিনা জানি না, কিন্তু তাকে যারা জিতিয়েছিলেন গতবারের নির্বাচনে তারা কেউই মনোরঞ্জন ব্যাপারীকে এই মুহূর্তে পছন্দ করছেন না, তার মুখ দেখতে চাইছেন না। সেই নিয়ে অনেক রকম মনোমালিন্যের কথা অলরেডি শোনা যাচ্ছে। সামনের বছর তিনি কিন্তু ticket নাও পেতে পারেন। আরেকজন এই তালিকায় রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী।
তিনি দাঁড়ালে লোকে হয়তো ভোট দেবেন এবং তাকে জেতাবেনও, কিন্তু স্পেসিফিক্যালি ভদ্রলোক নিজেই বলছেন যে তিনি দাঁড়াতে চান না, স্পেসিফিক্যালি তিনি দাঁড়াতে চান না। তবে আমি একেবারেই দাঁড়াতে চাই না, আমি আর রাজনীতিতে থাকতে চাই না বলে এই সমস্ত কথাবার্তা বলে তারপর ticket বাগিয়ে নিয়ে ঠিক নির্বাচনে দাঁড়িয়ে জিতে বেরিয়ে এসেছেন, তৃণমূলের তরফ থেকে টিকিটটাকে রীতিমতো নিশ্চিত করে নিয়েছেন। এইরকম আরেক অভিনেতার কথাও তো আমরা জানি। কাজেই চিরঞ্জিত চক্রবর্তী সত্যিই দাঁড়াতে চান না, নাকি ticket পাওয়ার এটা একটা কৌশল, একটা স্ট্র্যাটেজি, সেটা তো সময় বলবে। আরেকজন ব্যক্তি হুমায়ুন কবির, এই ব্যক্তিরও কিন্তু নামটা ticket না পাওয়ার তালিকার দিকেই ঢুকছে এমনটাই মনে করা হচ্ছে। তবে এই মুহূর্তে ticket না পাওয়ার দিকে তার নামটা থাকলেও ভবিষ্যতে কি হবে বলা যায় না। তিনি ticket পাওয়ার তালিকায় ঢুকে যেতেও পারেন যদি তৃণমূল কংগ্রেস তাকে প্রশমিত করতে পারে, যদি তার জিভে লাগাম টানা যেতে পারে। এবং তারই সঙ্গে একদম শেষে বলি, এই যে তালিকা, কারা ticket পাবেন আর কারা ticket পাবে না, এটা কিন্তু সম্পূর্ণ IPAC অনুমোদিত তালিকা হতে চলেছে। আজকের পর্বে আমি যে বিধায়কদের কথা বললাম, একটাই পর্বে সকলের নামটা আপনাদের সামনে রাখলাম, কারণ আমি এই একটা তালিকা নিয়ে আলাদা আলাদা করে দু তিনটে পর্ব করতে চাই না। এখনো পর্যন্ত it's too early to say, যদিও এরকম একটা খবর, এরকম কিছু সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, তারপরেও it's too early to say যে এই লিস্টটা, এই তালিকা একেবারে কনক্লুসিভ। তাই এই মুহূর্তে কি কি সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা জেনে রাখা ভালো, মেনে নেওয়ার আগে আমাদের আরও একটু অপেক্ষা করতে হবে। তারই সঙ্গে এই মুহূর্তে বলে রাখি, বিজেপির তরফ থেকেও কিন্তু এইরকম একটা তালিকা সামনে আসছে, কারা ticket পাবেন না সেই রকম একটা তালিকা দেখতে পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে বিজেপির তরফ থেকে আরও কিছু ইন্টারেস্টিং পদক্ষেপের কথাও কিন্তু সামনে উঠে আসছে। আশা করি সেই নিয়ে আমরা আগামী দিনে একটি পর্ব আপনাদের সামনে প্রস্তুত করতে পারবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এ সম্পর্কে অবশ্যই জানাবেন। আরও কোনো বিধায়কের কথা যদি আপনাদের মনে হয় যে তৃণমূলের বিধায়ক এবং এইবারে মনে হচ্ছে তিনি আর ticket পাবেন না, তাহলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারোর নাম যদি বাদ পড়ে থাকে। পরের দিন আবার আপনাদের সাথে দেখা হবে একটি নতুন পর্ব নিয়ে, একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।